সোফা দিয়া আপনি যে দুই মিনিট পর পর সোফাটার উপরে বন্ধ সোফাটা টেম্পার ট্যাম্পার না আরে আমার বাপের দাও কত সাদের সোফা দেন এই যে আপনি বইতে বইতে ঠালা করে ফলাইছেন থাক থাক বাবা তোমার বাপের সোফায় আমি বইতাম না এখন কেমন লাগে খুব তো কইতেন বাপের বাড়ি দিয়ে জিনিস আনো জিনিস আনো ছেলে শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র আইনা বইতে খুবই মজা লাগে তাই না থাক বাবা তোমাকে সোফায় বইতাম না হুম শাশুড়ি মা সব মনে আছে আমার কম কথা শোনা নাই বাপের বাড়ির জিনিস নিয়া এবার বাপের বাড়ি দিয়ে জিনিসপত্র আনছি বুঝাই দিবো মজা একটা বাটি বের করি খির মন যাইতাছে শাশুড়ি আম্মা আপনার এনা কইছে আপনি আমার বাটিগুলা নষ্ট করবেন না আমি কাজ কাম করি অনেক কষ্ট হয়ে গেছে একটু বই হাল্লা হইছে রে বৌমা আমি কি করতাছেন কি করলাম আমি

আমার বাপের বাড়ি দিয়ে জিনিস আনছি আপনার আপনারে দিয়ে ভাঙানোর জন্য আমি কি করে ফলাইছিলাম হাত দিয়ে গেছিল কোন এসে যখন আমি প্রথম আইছিলাম তখন আপনি আমার কি কইছিলেন আমার হাত দিয়ে একটা গ্লাস পরে গেছিল তখন তো ঠিকই শোনাইছিলেন বাপের বাড়ি দিয়ে কয়ান আনছো যে গ্লাস ভাঙতে আসো

কেমন লাগে এগুলা শুনতে তো ঠিকই বেলায় বেলায় এক একটা শুনাইতেন পাঠায় আপনাদের ভালোবাসনের মন ভরে না জিনিসপত্র আর না দিলে এক গাদা কথা মেয়ের রাজরানীর মতো কইরা বড় করে তার সমর্থ অনুযায়ী তারপর আপনাদের ঘরে আসে আপনাদের লাগি মা বাপ সাইরা মেটারে আপনারা আদর যত্ন না কইরা ভালো না ভাইসা উল্টো সব জিনিস দিয়ে খোটা দিতে জিনিসপত্র নিয়ে খোটা দিতে থান শাশুড়ি মা জীবনে কি জিনিসপত্র চোখে দেন নাই আপনারা তো আবার যৌতুক দেন না খালি কথায় কথায় খোটা দিতে জানেন ক্যান ছেলে শ্বশুর ভাই দিয়ে জিনিসপত্র নিতে গেলাম যা ছিল ছিল তাই দিয়ে সংসার ভালো ছিল যা কিছু ধরতে যাই তাতেই খোটা দেয় কোথাও শান্তিতে একটু বসতেও পারিনা কি গণনদিনী কেমন আছেন হ্যাঁ ভালোই আছি গনদিনী একটু সাবধানে বইসেন কেন গো কি হয়েছে তো বাপের বাড়ির জিনিস আমার একটা টান আছে না বাপের জিনিস তো তো কি এর জন্যই সাবধানে যেন নষ্ট না হয় আমাকে ছোট লোক মনে হয় আমরা নাই জীবনেই ছোট লোক না হইলে কি আবার মেয়ের বাড়ি দিয়ে জিনিসপত্র আনতে পারতেন বাপের বাড়ি দিয়ে জিনিস নিয়ে আবার বড় বড় কেন শুরুতে যখন তখন কত কথাই না শোনাইছিলেন এই জিনিসপত্র নিয়ে মনে আছে ঠিকই তো শোনাইছি সবার বাড়ি দিয়েই তো জিনিসপত্র দেয় হন লাগে হ্যাঁ তাই আমিও জিনিসপত্র আনছি আর আমার জিনিসপত্র যত্ন আমি তো করবো নাকি এরপর থেকে এই বাড়ি তাইলে একটু সাবধানে বইছেন রইছেন ও জিনিস তো ঘরের সব জিনিসপত্রই তো আমার এই বাড়ি তো আমার মায়ের অনেক জিনিসপত্র আছে ঠিক আছে আপনার মায়ের জিনিসপত্র গুলো আপনারই ইউজ করেন আমার গুলো সাবধানে ধরেন ছোট লোক কথা কার বাপের বাড়ি দিয়ে জিনিসই না আর বড় লোকই দেখাইতাছে আগে হ্যাঁ আমি ছোট লোকই লাভ আপনার কি আপনারা তো বড় ছোট লোক এই বাড়িতে দেখতেছি আমার শাসন্দমতা আওয়াজই না দুই দিন আগে আমারে যে জিনিসপত্র দিয়ে খোটা দিছিলেন তখন মনে ছিল না কোন কথাটা কেমন লাগে